এবং নামটা বলবো, আপনারা বলবেন আইনি কোনো অসুবিধা হবে না। অভয়া, তিলোত্তমা এসব নামের আড়ালে তার আসল নামটা হারিয়ে যাচ্ছে। তার একটা মেরুদণ্ড ছিল, ব্যক্তি সত্তা ছিল বলেই তাকে মরতে হয়েছে। নিম্নবিত্ত পরিবারের সন্তান, লক্ষ্য করে দেখুন, একটা ধনী পরিবারের সন্তানকে উনি হত্যা করেন না, তার অনুগত শিষ্য ডাকাত গুন্ডা বদমাশদের দিয়ে করেন না। আর একটি কথা বলে আমি শেষ করব, সুবিধা ভোগীদের জন্য তার আরেকটি পন্থা আছে। সুবিধা ভোগী যারা, তারা সব পদ, পদের জন্য পদ লেহনকারী হয়, তাদেরকে পদ বিতরণ করেন, সরকারি পদগুলোকে বিতরণ করে তাদেরকে পদলেহনকারী বানায়। আজকে আপনারা এমন নাগরিক পাবেন না যারা তার ওই মঞ্চ থেকে এসে এখানে এসে দাঁড়ায় প্রতিবাদী হয়ে ওঠে, সেরকম নাগরিক পাবেন না, কারণ তাদেরকে তিনি পদ দিয়ে পদলেহনকারী বানিয়েছেন। এই সুবিধা হারা আর সুবিধা ভোগীদের তিনি কিভাবে আয়ত্তে আনতে হয় জানেন, তাকে তাহলে কিভাবে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে বুঝে নিতে হবে। আমার আমি তার প্রক্রিয়াটা আপনাদের, আপনারা জানেন, আমি একটু মনে করিয়ে দিলাম। আমি সেই প্রক্রিয়াতে, প্রক্রিয়ার উপরে নিজের যতটুকু সামর্থ্য আছে ততটুকু সামর্থ্য দিয়ে সেই প্রক্রিয়াকে প্রতিরোধ করার ইচ্ছা পোষণ করি। জীবনে যতটুকু সময় আর বেঁচে থাকবো প্রতিরোধ করে যাব। তমদাস।